ভাই কাজ করা হলো, আজকের মতন ভাই ভারী চ, কালকে আবার আসবো।
হ্যাঁ হয়েছে, চ চ চ চ তাড়াতাড়ি চ।
হ্যাঁ চ চ ভাই চ, আধাক্ষণ ঘাস ফাস দেখবো, আধাক্ষণ ভুই আছে তো, চ ভাই।
ঠিক আছে, আছে চ, ভিডিও ফেসবুক আছে।
হ্যাঁ চ, কথা মনে আছে ঘরে ছাগল আছে ভাই, তাহলে চ যাওয়ার সময় কটা ঘাস নিয়ে চলে যাবো ভাই, চ।
কি রে? হ্যাঁ কি করবি দা? তখন দে
হ্যাঁ চ ভাই, চ ভাই, এই ভুঁইতে ঘাস আছে দেখবো গা, নিয়ে ছিড়বো গা, চ ভাই।
বিকট ঘাস বিকট ঘাস ভাই, বিকট ঘাস ভাই,
বিকট ঘাস আছে রে ভাই, ছিড় ভাই। যা ঘাস ছিঁড়ে হলো, কেউ আসছে নাকি দেখবো না, তো আবার মারবে আমাদেরকে।
হ্যাঁ না তো বেঁচে মাস না
হ্যাঁ ঠিক আছে, তাহলে আজকে আজকের মতন বাড়ি চ, ঘাস দিয়ে হবে ছাগলকে।
সরষেগুলা তো দারুণ হয়েছে, তো কেউ ভেঙে দিবে তো চব্বিশ ঘন্টা লোক থাকতে হবে এখানে সরষে ভেঙে। আর ঘাসও বিরাট হয়েছে, লোকে যদি ভেঙে দেয় একটাও সরষে পাবো না, সব লোকসান হয়ে যাবে।
ভাই লোক তাড়াতাড়ি পান যাবে।
চ ভাই।
এই তো আমি যা ভেবেলাম তাই হলো, আমার সরষা ভুঁয়ে নেমে আমার সরষা ভেঙে দিলে। কেরা রে দেখি দিনি, ধর চল মোড়লের কাছ, আমার সরষা ভেঙে দিলা কি করলি?
দাদা আজকের দিন ছেড়ে দেন দাদা, ক্ষমা করছি স্যার, আজকের মতন ছেড়ে দেন, আর কোনোদিন তোমার সরষে ভেঙে নেবো না
আজ ছাড়বো না, আমি তো শুনবো না। আমার সরষা আজ ভেঙেছো তোমরা, এই লোভে লোভে প্রতিদিন করবে। চল মোড়লের কাজ, তোদের আজ বিচার হয়।
দাদা, আর কোনোদিন করবো না দাদা, আর করবো না দাদা, আর করবো না দাদা, ছাড়েন দাদা, ছাড়েন দাদা, ছাড়েন, ছেড়ে
চ মোড়লের কাজ চল, তোরা ছাড়বো না আমি। উঠ।
আজকে দাদা
দেন দাদা, ছাড়েন দাদা, ছাড়েন
না না আমি ছাড়বো না, আজ মোড়লের কাছে বিচার করবোই।
দাদা দাদা আজকে
আমার সরষা ভেঙলি কেন? মোড়ল সাহেব, আমার সরষা ভেঙে আর ভুঁয়ের কিছু হয়নি, আপনি বিচার করেন একটু।
তাই তো রে, তাহলে একখান বিচার করতে হবে।
যা বিচার করেন আপনি তাড়াতাড়ি করে দেন, আমাকে বাড়ি যেতে হবে।
কই রে রেটেল, আমার পাঁচুনটা দিয়ে দিলি, ওদের বিচারটা করি।
বলেন।
আহ কি প্রমাণ হে ওরা সরষে ভেঙে তোর?
আপনি চলেন আমার জমিকে, আমার জমিতে দেখবেন ওরা কি করেছে।
কই রে আচু আর পাচু, চদিনি ওর জমিটাই দেখি আসি।
চলেন চলেন মোড়ল সাহেব, চলেন। মোড়ল সাহেব এই দেখেন আমার একটা সরষা ভেঙে দিয়েছে, আর জমিতে আরো দেখবেন আপনি শিয়ালের মতন ভেঙে দিয়ে আছে।
হ্যাঁ তো রে, সত্যি তো।
তাহলে আমার কত লোকসান হলো বলেন? ওদিকে কিছু বিচার করতে হবে আপনাকে এবার।
হ্যাঁ পাঁচ ছ হাজার টাকা লোকসান হয়ে গেছে তোর সরষেতে।
তাহলে আমার জুরা বিষ।
হ্যাঁ
ভাই। এখন কথা শোন, ওরা ওইদিকে কথা বলছে, আমরা এইদিকে দৌড়ি পালাই, চ ভাই, চ ভাই, চ দৌড়।
কি মোড়ল সাহেব আমার কি হলো? ওরা দুজনেই তো পালালো, আমার ফাইন।
তোকে আর চিন্তা করতে হবে না, আচু পাচু গো।
বুঝলি?
মোড়ল সাহেব ধরেছি গো।
কই রে তুই তাড়াতাড়ি নিয়ে আয় রে, মারবো তোকে, শাস্তি দেবো। তুই আমার ডেরে গেছো, আমি তারপর ওদের দেখছি।
ঠিক আছে মোড়ল সাহেব,
হ্যাঁ আচু পাচু আমার ডেরেকে নিয়ে আয় তাড়াতাড়ি।
নিয়ে যাচ্ছি মোড়ল সাহেব।
জমিটা কে রে?
মোড়ল সাহেব আজকে আমার জমিটা।
এখানে বস তাহলে, আমি ওদেরকে দেখছি এবার। ওই রে আচু বাচু, ওদের দুজনাকে নিয়ে আয় দিলি।
তোরা বস এখানে।
আচু বাচু সাইডে আয়, দুজনাই
ওই পাশে যাও।
এই সাইডে আয়। এই কঠিন শাস্তি নিবি না সহজ শাস্তি নিবি?
মোড়ল সাহেব তো সোহাজিলানি দেন।
ও সহায় নিবি, তাহলে তোরা দুজনে দশ একটা দিন দি।
মোটর সাহেব অত আমাদের পয়সা না, আমাদেরকে কত শাস্তি দাও।
আচুনের কুড়ি বাড়ি কুড়ি খেতে পারবি তো দুজনাতে?
বাড়ি খেতে রাজি আছি মোটর সাহেব, দেন।
যা আমার সামনে দাঁড়ান যা। ওই
হ্যাঁ মোটর সাহেব।
বেশ, তাহলে ওদেরকে শাস্তিটা দিয়ে আসি।
ও বাবা কানা
ঘাসিতে আসবো না ভাই, মারলে রে ভাই, উঠ ভাই, বাড়ি চল গো ভাই গো, ভাই চ বাড়ি যাব ভাই।
আর জীবন আসতে মাঠে আসবো না। জমি আছে সব বিক্রি মাঠে।
হ্যালো গাইস, আপনাদেরকে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে থাকুন আমাদের সাথে এবং আমাদেরকে আরো উৎসাহিত দেন এবং শেয়ার করুন বেশি বেশি করে।